হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই তো দেখুন, আজকে বাপের বাড়ি যাচ্ছি, ঈদের দ্বিতীয় দিন এই ভিডিওটা তো আগে আপলোড করতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, এই তো আপনাদের ভাইয়াকে নিয়ে আমরা চলে যাচ্ছি, বাপের বাড়ি যাব, সেজন্য মিষ্টি কিনতে চলে গেলাম মিষ্টির দোকানে। তো কী কী মিষ্টি নিব সেটাই দেখছিলাম। তারপর এখান থেকে পছন্দ করে চার আইটেম মিষ্টি নিয়ে নিলাম। এই তো দেখুন, সবাই এখানে দিচ্ছে, আর সবাই দাঁড়িয়েছিলাম, আমরা দেখছিলাম। তারপর সন্দেশ কিনে খেলাম এখানে। আবার এই যে দেখুন, এখানে দইও নিয়েছে, মিষ্টিও নিয়েছে, সব কিছু একসাথে নিয়ে তারপরে তো আমরা গাড়িতে উঠে গেলাম। বাচ্চাদের নিয়ে সবাইকে নিয়ে চলে আসলাম বাড়িতে। এতে দেখুন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আসলে সব ক্লিপগুলো একসাথে নেওয়া হয়নি, যার কারণে যেগুলো একটু একটু করেছিলাম সেগুলোই দিয়ে দিলাম এই তো ভিডিওতে। সবাই খাওয়া দাওয়া করছে আলহামদুলিল্লাহ। এই তো দেখুন ভাবিরা সবাই বেড়ে দিচ্ছে। আর আমার যেহেতু বাবা মা নাই, তো ভাই, বড় ভাই বাবার মতো, বড় ভাবি মায়ের মতো, মানে ওনারা সবসময় আমাদের অনেক খেয়াল রাখে, অনেক ই করে। যাই হোক, আদর যত্ন করে। এখন এই যে এখানে ভাবি, বড় ভাবি ভাই ছিল, তারপর মা ছিল, এটা আমার বড় ভাইয়ের ছেলে। সবাই খাওয়া দাওয়া শুরু করে দিলাম। মেজো ভাবি আছে এখানে, ছোট ভাবি তো ছোট বাবুই হয়েছে, সেজন্য ভাবি আসতে পারেনি। যাই হোক, এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি, এটা বড় ভাবির মা, উনি খাওয়া দাওয়া করছেন। তা আমি আমার বাচ্চাদের জন্য, যেহেতু ওরা যমজ একসাথেই খাবে, সেজন্য ওদের জন্য আমি বেড়ে নিচ্ছি। তো এখানে দুইটা ডিম নিয়ে নিলাম। আর ভাবি বলতেছে শুধু ডিম দিয়ে খাবে কেন, ওদেরকে মাংস দাও। তা ভাবি এখান থেকে মাংস নিয়ে আসলো যে ওদেরকে রোস্ট দিয়ে দাও। এই তো ভাবি যে দৌড়ে রোস্ট এনে ওদেরকে দিচ্ছে। তারপরে তো বাচ্চাদের খাওয়া দাওয়া শুরু করে দিলাম। এখানে শেষ হয়ে গেল সবার খাওয়া দাওয়া, এখন আড্ডা চলছে। আর সবাই দই কেটে কেটে খাচ্ছে, তো দই দেওয়া হচ্ছে এখানে সবাইকে। সবাই খাওয়া দাওয়া করে ছোট বোনের হাজব্যান্ডও আসছে, আর ছোট বোনও অসুস্থ, আসতে পারেনি। তা আমরা বসে কথা বলছিলাম সবাই বাইরে টেবিলে খাওয়া দাওয়া শেষ করে, আর হাসাহাসি আড্ডা চলছিল বাড়িতে সবাই, যেহেতু অনেক মানুষ এসেছে। তো ভাইয়া, মেজো ভাইয়া, তারপর আমার হয়তো আপনাদের ভাইয়াও আছে এখানে, আবার এই ছোট বোনের হাজব্যান্ড, ছোট ভাইয়া, আমাদের এক ইঞ্জিনিয়ার, তারপরে যে এটা হচ্ছে বড় ভাইয়ের শালা। যাই হোক, আপনারা কি বলেন? তা আমাদের গ্রামের বাড়িটা কেমন লাগে তোমাদের কাছে, সেজন্য ভিডিও করে দিলাম। আমার কাছে তো খুবই ভালো লাগে, মনে হয় যে গ্রামের পরিবেশটা মানে এখান থেকে ফিল করা যায়।
খুবই ভালো লাগে আমার গ্রামের বাড়ির পরিবেশটা। এই তো এখানে বারান্দায় খুব সুন্দর করে বসে সবাই আড্ডা দিচ্ছিলাম খাওয়া দাওয়া শেষ করে। তারপরে তো রুমে চলে আসলাম। বাচ্চারা এসে এখানে ইনো খেলছে, ইনো দিয়ে বাচ্চারা যেহেতু এখানে এসি রুম পেয়েছে, ওরা এক রুমে সবাই বসে গেছে। গরম বাইরে, সেজন্য বাচ্চারা রুমের ভিতর। ওকে, আল্লাহ হাফেজ।